প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর nd সেমিস্টারে পরীক্ষা দেবে, তোমরা জানো তোমাদের সিসিএফ কোর্সে সিভ্যাকের যে পার্টটা গতবারে ছিল কনস্টিটিউশনাল ভ্যালু, সেখানে তোমাদের কিছু অনেকগুলো পার্ট তোমাদের এবারে পরীক্ষার জন্য ইউনিভার্সিটি ঠিক করে রেখেছে। কোনো কোনো college lifestyle diseases and their prevention এই বিষয়টিকে নির্বাচন করেছে। তো আমি এই বিষয়টা সম্পর্কে একটা লাইভ ভিডিও এর আগেই আমি দিয়ে দিয়েছিলাম। আজকের আমি এই বিষয়টা সম্পর্কে কোয়েশ্চেন অ্যান্সারের একটা কোয়েশ্চেনের একটা ভিডিও দেবো, সরি কোয়েশ্চেনের। তোমরা ভালো করে প্রশ্নগুলোকে দেখো, এর মধ্যেই তোমাদের প্রশ্ন এসে যাবে। তবে এখানে কোনো ভাগ করে প্রশ্ন দেওয়া নেই, পাঁচ নম্বর বা শর্ট কোয়েশ্চেন বা দশ নম্বর বা পনেরো নম্বরের প্রশ্ন দেওয়া নেই। এখানে শুধুমাত্র একটা প্রশ্নের লিস্ট করে দেওয়া আছে, এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। এর পরবর্তী ভিডিওটায় তোমরা অবশ্যই আলাদা আলাদা করে পাঁচ নম্বর শর্ট কোয়েশ্চেন বা বড় কোয়েশ্চেনের ভিডিও এরকমভাবে আমি করে দেবো। তার জন্য অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পেয়ে যাবে। এর পরবর্তীকালে ইভিএস বা অন্যান্য সাবজেক্টেরও ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসছি। তো তার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকতে হবে এবং শেয়ার করে দিতে হবে চ্যানেলটি। যদি তোমরা মনে করো চ্যানেলটি থেকে উপকৃত হয়েছো, বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দাও, তাহলে সবাই এই সম্পর্কে জানতে পারবে এবং এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবার প্রথমে তোমরা আগে দেখে নাও তোমাদের সিলেবাসটা ইউনিভার্সিটি। দেখো এখানে কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে যে সিলেবাসটা তোমাদের দেওয়া হয়েছে সেই সিলেবাসটি রিয়েল যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তোমরা কিন্তু আমার লাইভ চ্যানেলটা দেখে নিতে পারো, সেখানে কিন্তু এই সম্পর্কে সম্পূর্ণ সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। দেখো প্রথম যে কোয়েশ্চেনটা আমি দিয়েছি তোমাদের সেটা হচ্ছে লাইফস্টাইলের জন্য সৃষ্ট রোগের সংজ্ঞা দাও, এর বিভিন্ন প্রকারভেদগুলি আলোচনা করো। মানে সংজ্ঞা দিতে হবে, ইংরাজি বাংলা দিয়ে সংজ্ঞা করতে হবে সুন্দর করে, এবং বিভিন্ন প্রকারগুলো আলোচনা করে প্রকারগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করতে হবে উদাহরণ দিয়ে, এবং তার কি প্রবলেম হতে পারে, প্রবলেম থেকে কীভাবে সলিউশন আসতে পারে সেগুলো সম্পর্কেও জানতে হবে। লাইফস্টাইল রোগ সৃষ্ট লাইফস্টাইল সৃষ্ট রোগ থেকে সাধারণ রোগের পার্থক্য কোথায় আলোচনা করো। দুটো প্রশ্ন তোমরা বুঝতে পারলে আমি কিন্তু বলে দিলাম যে কীভাবে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে কীভাবে কী প্রশ্ন উত্তর লিখতে হবে সেই সম্পর্ক কিন্তু এটা বিস্তারিতভাবে বলে দেবো আমি। তাহলে তোমরা বুঝতে পারলে এই দুটো প্রশ্ন তোমরা কীভাবে আলোচনা করবে, হ্যাঁ কীভাবে রোগগুলো হচ্ছে এবং সাধারণ নর্মাল যে রোগগুলো লাইফস্টাইল ছাড়া যেগুলো যে ভাইরাল ফিভার হচ্ছে আমাদের, হ্যাঁ সেই ভাইরাল ফিভারগুলো বা আমাদের অন্যান্য জেনেটিক রোগ যেগুলো হচ্ছে, সেই জেনেটিক রোগ বা ভাইরাল ফিভার থেকে লাইফস্টাইল সৃষ্ট রোগের পার্থক্যটা কোথায় সেটাকে আলোচনা করতে হবে। এর পরের প্রশ্ন যেটা দিয়েছি তিন নম্বরে সেটা দেখো, লাইফস্টাইল থেকে সৃষ্ট রোগগুলির নাম লেখো, এদের ঝুঁকি কতটা আলোচনা করো। মানে জীবনে এই লাইফস্টাইল ঘটিত রোগ হলে জীবনে কী কী সমস্যা আসতে পারে, মৃত্যু হতে পারে কি না, মানে এই ঝুঁকিটা, মৃত্যুর ঝুঁকিটা আছে কি না, এরম ধরনের কিছু আলোচনা করতে হবে। চার নম্বর, লাইফস্টাইল কর্তৃক রোগ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় বিশ্লেষণ করো। যেমন আমরা ঝুঁকিটা মানে কী ধরনের মারাত্মক কিছু হতে পারে না পারে না সেই সম্পর্কে আলোচনা করার পরে তারপরে সেখান থেকে কীভাবে আমরা মুক্তি পাবো সেই সম্পর্কে কিন্তু আলোচনা করতে হবে। পাঁচ নম্বর প্রশ্নটা বলছে পুষ্টি কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। আমাদের শরীরে কতটা পুষ্টির প্রয়োজন আছে, পুষ্টি ঘাটতি হলে কী সমস্যা হতে পারে। ব্যালেন্স ডায়েট, এটাকে কিন্তু ভালো করে করতে হবে। ব্যালেন্স, আমাদের শরীরে ব্যালেন্সটাকে ডায়েট করার জন্য কীরকম খাবার খেতে হবে, কী ফল খেতে হবে, কতটা জল খেতে হবে, এই সম্পর্কে সম্পূর্ণ একটা বিশ্লেষণ করতে হবে তোমাদের। ছ নম্বর প্রশ্ন, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য জনস্বাস্থ্য উদ্যোগ সম্পর্কে আলোচনা করো। মানে এই সমস্ত ঘটনা তো ঘটে, আমরা তো প্রিভেনশন নেব, কিন্তু জনস্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্য দপ্তর বা গভর্নমেন্ট থেকে আমাদের কী কী সুবিধা বা কী কী গাইডলাইন দিয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করতে হবে। সাত নম্বর প্রশ্ন, জীবনযাত্রার উন্নতি প্রকল্পে বিভিন্ন পরিকল্পনাগুলি লেখো। আট নম্বর, শরীর স্বাস্থ্য উন্নতিতে যোগব্যায়াম ও অন্যান্য শরীরচর্চার ভূমিকা কী? ন নম্বর, মানসিক চাপ কমানোর উপায়গুলি আলোচনা করো। এই প্রশ্নগুলো আমি বলে দিলাম, তোমরা লিখে নাও খাতায়। যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমার ডিসক্রিপশান বক্স থেকে আমার পুরো নাম্বার বা ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকেই কালেক্ট করে নিতে পারো এবং সেখান থেকে নিয়েই তোমরা কিন্তু আমাকে ফোন করতে পারো। পিডিএফের জন্য তোমাদের কিছু ফর্মালিটিস মেনটেন করতে হবে, সেগুলো যদি তোমরা এগ্রি থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে। আর এখন একটু পিডিএফ লেট আছে, আমার খুব তাড়াতাড়ি পিডিএফটা কমপ্লিট করে ফেলছি। হ্যাঁ, এছাড়াও যদি আমার কাছে ক্লাস করতে চাও, কারণ এগুলো যদি বুঝে নাও জিনিসগুলো, কারণ এখান থেকে কিন্তু ভেতর থেকে আরও অনেক ধরনের ছোটো কোয়েশ্চেন বা আরও অনেক ধরনের শাখা প্রশাখার মতো প্রশ্ন বেরোবে, সেগুলো কিন্তু যদি ক্লাস করো বুঝে নাও তাহলে কিন্তু সুবিধা হয়। চ্যানেলের সঙ্গে থেকো। যদি মনে হয় এই ভিডিওটা দেখে তোমরা উপকৃত হলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে কী হবে, সবাই সব ছাত্রছাত্রীরাই এই ভিডিওটা পেলে উপকৃত হবে, কারণ এটা সম্পূর্ণ একটা অজানা জিনিস, এর কোনো সেভাবে বইও বেরোয়নি। তাই আমরা বিভিন্ন রকম বই বই থেকে তথ্য সংগ্রহ করে আমরা নোটস তৈরি করছি। তাই যদি আমাদের কাছ থেকে নোটস নিতে হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করো এবং আমার সাথে কথা বলে নিও। আজকের এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভালো থেকো, সুস্থ।